Assalamu Alaikum viewers, দৈনন্দিন বিভিন্ন আর্থিক লেনদেন যেমন জমি ক্রয় বিক্রয়, প্লট ক্রয় বিক্রয় বা ভাড়া চুক্তি থেকে শুরু করে আর্থিক লেনদেনের নিরাপত্তার জন্য এবং যে কোনো ধরনের লেনদেন বা চুক্তি সম্পাদনের জন্য স্ট্যাম্প একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা প্রমাণ। তো এই স্ট্যাম্প কোথায় পাবেন চলুন জেনে নেওয়া যাক। এই স্ট্যাম্প পাওয়া যাবে প্রতিটি উপজেলাধীন সাব রেজিস্ট্রি অফিসে ভেন্ডারের নিকট এবং আদালত প্রাঙ্গণ ও বিভিন্ন আইনি সেবামূলক প্রতিষ্ঠানে। যিনি স্ট্যাম্প বিক্রি করেন তাকে স্ট্যাম্প বিক্রয়ের লাইসেন্স থাকতে হয়, যাতে আপনার স্ট্যাম্পটি সরকার অনুমোদিত হয়। স্ট্যাম্পও জাল থাকতে পারে, তার জন্য লাইসেন্সপ্রাপ্ত ভেন্ডারের নিকট হতে ক্রয় করবেন। এবং এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন জাতীয় সংসদ ভবনের জল ছাপ আছে কিনা তা দেখে ক্রয় করবেন। স্ট্যাম্প বিক্রয়ের সময় একজন স্ট্যাম্প ভেন্ডার স্ট্যাম্পের ওপর পাশে তার সিল মারা থাকবে এবং যিনি ক্রয় করবেন তার নাম সহ এই স্ট্যাম্পের সিরিজ নাম্বারগুলি স্ট্যাম্প ভেন্ডারের রেজিস্ট্রারি খাতায় লিখে রাখবেন। এবার জেনে নিই কত টাকা মূল্যের স্ট্যাম্প পাওয়া যায় বর্তমানে। বর্তমানে বাজারে আছে আপনার একশো টাকা মূল্যের স্ট্যাম্প, পঞ্চাশ টাকা মূল্যের স্ট্যাম্প, পঁচিশ টাকা মূল্যের স্ট্যাম্প, বিশ টাকা মূল্যের স্ট্যাম্প, দশ টাকা মূল্যের স্ট্যাম্প, পাঁচ টাকা মূল্যের স্ট্যাম্প। এছাড়াও তিরিশ টাকা ও চল্লিশ টাকা মূল্যের স্ট্যাম্প পাওয়া যায়। কত টাকা দিয়ে স্ট্যাম্প ক্রয় করবেন? আপনি যদি একশো টাকা মূল্যের তিনটি স্ট্যাম্প অর্থাৎ তিনশো টাকার স্ট্যাম্প ক্রয় করেন, এক্ষেত্রে ভেন্ডারকে আপনাকে অতিরিক্ত কিছু টাকা বাড়তি দিতে হবে, যেমন তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, স্ট্যাম্প তাহলে আপনার উপজেলা সাব রেজিস্ট্রি অফিস এবং বিভিন্ন আদালত প্রাঙ্গণ হতে স্ট্যাম্প ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে খেয়াল রাখবেন যার নিকট হতে ক্রয় করবেন তিনি যেন লাইসেন্সপ্রাপ্ত ভেন্ডার হয়ে থাকেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।